সন্ধ্যাবেলা হালকা খিদের জন্য এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন, চায়ের সঙ্গে কিন্তু দারুণ লাগে। সন্ধ্যাবেলা চা বানাতে গিয়ে দেখছিলাম কিছুই ছিল না খাওয়ার জন্য চায়ের সঙ্গে, তো আমি এই রেসিপিটা বানিয়ে আর সঙ্গে দুধ চায়ের সঙ্গে পরিবেশন করেছিলাম, দারুণ হয়েছিল, গালে এখনও লেগে আছে আর মনে হচ্ছে আবারও বানিয়ে এই সেমভাবে খাবো। কিন্তু আসুন দেখে নেওয়া যাক সহজ রেসিপিটা কীভাবে বানালাম। প্রথমে মিক্সিং বোলের মধ্যে 2 টেবিল চামচের মতো, একটু বড় টেবিল চামচ হিসাব করে আমি চিনি দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি করে বানাবো, যেহেতু দুধ চাই আর চিনি ব্যবহার করব না। আর এখানে দিয়ে নিচ্ছি কুসুম গরম জল, স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচের একটু কম করে ইস্ট দিলাম হাফ টেবিল চামচের মতো, দিয়ে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে এটা কিন্তু একটু টাইট করে বানালে একদম টোস্ট মানে ক্রিমি একটা ভাব লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। আর দুধ চায়ের সঙ্গে একবার হলেও ট্রাই করবেন, আশা করছি সকলে ভীষণ প্রশংসা করবে, পছন্দ করবে। আর এটা বানিয়ে কিন্তু এক সপ্তাহ ধরে রেখে দিতে পারবেন, যখনই চা খাবেন চায়ের সঙ্গে কিন্তু এক পিস যথেষ্ট, পেট ভরা একটা খাবার। আর এই তো আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম 30 সেকেন্ডের মতো। 30 সেকেন্ড পরে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে এখানে 1 কাপ আটা দিয়ে নিচ্ছি, 2 কাপের মতো দিলাম আটা। টোটাল আমি 3 কাপ আটা ব্যবহার করেছিলাম। আর এই লিকুইডই ভাব থাকবে। এখন দিয়ে নিচ্ছি বেকিং পাউডার হাফ টেবিল চামচ। তবে যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি ওই জন্য ডিম ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে ডিম ব্যবহার করতে পারেন। বেকিং পাউডারটা একটু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আবারও কিছুটা হাফ বাটি মতো আমি আটা ব্যবহার করেছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু লিকুইডই ভাব থাকবে, মানে সফট do হবে, এমন করে মেখে নিতে হবে। তাহলে কিন্তু মানে খুব কম সময় লাগে, ঘন্টার পর ঘন্টা রাখতে হয় না। এইটুকু মানে যতটা বেশি লিকুইডই থাকবে ততটা কম সময় লাগবে। এখন হাতে তেল দিয়ে একটু ডলে ডলে মেখে নিচ্ছি। এই তো ভালোভাবে মেখে নেওয়া আমার হয়ে গেছে। এখন এই ডোটা একটু আমি রেস্টে রেখে দিচ্ছি, ওই ধরুন 5 মিনিটের মতো। তবে 5 মিনিট পরেই কিন্তু চাটা বানাতে হবে। আর এই মেখে রেখে দিয়ে 5 মিনিটের মতো একটা কন্টেনারে করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। খুব বেশি রাখার দরকার নেই, তবে হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু 10-20 মিনিট রাখতেই পারেন। এই তো ডোটা রেস্টে রেখেছিলাম, আর রেস্টে রাখার পরে এখন কিন্তু ডোটা এমন হয়ে গেছে। এখন ডোটা ঢাকনা খুলে বার করে নিচ্ছি। আর ঢাকনা খুলে বার করে আমি এখন বেশ অনেকটাই ফুলে গেছে, আর যেহেতু একটু নরম নরম বেশি ছিল ওই জন্য খুব কম সময় লেগেছিল। এখন এই ডোটা একটু হালকা হাতে বার করে নিচ্ছি। এই ডোয়ের মধ্যে যে হাওয়াটা বা বাবলসটা ছিল সেটা আমি বার করে নেব, এই আর কি। তো এই তো দেখুন ভালোভাবে এটা ডলে মেখে বার করে নিয়েছি। আর এটা কিন্তু এটাতে অনেকগুলো তৈরি করতে পারবেন। আর আমি এখানে কিছুটা পরিমাণ বানিয়ে নেবো। হাতে তেল লাগিয়ে নিচ্ছি আর ছোট ছোট বলের মতো করে কেটে নেব, ঠিক এমনি করে কেটে নিচ্ছি। এদিকে একটা প্লেট নিয়েছি, রেগুলার ভাত খাওয়ার বাসন, সেই বাসনের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
ভালোভাবে তেল লাগিয়ে নিলাম, তাহলে কিন্তু এই ডোটা যখন রেডি হয়ে যাবে, যখন তুলে নেব তখন আর খুব বেশি লেগে থাকবে না। এই তো ভালোভাবে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ডোগুলো ছোট ছোট বলের মতো করে কিন্তু আমি ওই প্লেটের মধ্যে দিয়ে নিলাম। আর সবগুলো ডো মানে গায়ে গায়ে লাগিয়েই দিয়েছি, খুব বেশি ফাঁকা ফাঁকা রাখিনি। এই দেখুন, এখানে যতটা ডো দেব ততটা সেই হিসেবে এখানে কিন্তু সেট করা যাবে। তো আমি সবগুলো ডো দিয়ে রেডি করে ডোটা দিতে দিতে বলে আসি, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ করছি। তাহলে সবার আগে এমন সহজ সহজ আর মজার রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা যখন ইচ্ছে কিন্তু আবার দেখে নিতে পারেন। আর এই মজার রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, এটা কিন্তু দুধ চায়ের সঙ্গে ভীষণ মজার লাগে। কোনো রকম টোস্ট বিস্কিট কিছুই লাগবে না, জাস্ট এটা একটা মানে খেলেই পেট ভরা আর মনও ভরে যাবে। সন্ধ্যাবেলা হালকা খিদের জন্য দারুণ একটা নাস্তা হতে পারে। উপর থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিলাম আর দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখানে 15 মিনিটের মতো রাখতে হবে, 10 মিনিটে কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর আমি 15 মিনিট রেখেছিলাম এক্সট্রা উপর থেকে একটু কালার আনার জন্য। তো দেখুন 15 মিনিটে কিন্তু এটা রেডি হয়ে গেছে। এখন একটু এটা ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখাবো। আর এটা কিন্তু একটা একটা করে মানে একটা প্লেটের উপরে আবারও প্লেট দিয়ে ঢাকনা দিয়ে এমনভাবে বানালে কিন্তু একসঙ্গে অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। তো দেখুন আমি হালকা হাতে ছাড়িয়ে নিয়েছি। আর এটা পিস করতে সময় মানে লাগবেই না, এটা মানে অলরেডি পিস হয়েই আছে, মানে শুধু সেই সাইড থেকে একটু কেটে নিলেই কিন্তু ছিঁড়ে নিলেই হয়ে যাবে। আর আমি দুধ চা সঙ্গে বানিয়েছিলাম, সেই ভিডিওটা আর করলাম না। তবে এটা আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর প্লিজ আপনারাও দুধ চায়ের সঙ্গে বা লিকার চায়ের সঙ্গেও এই রেসিপিটা রাখতে পারেন। সন্ধ্যাবেলা হালকা খিদে বা সকালে চায়ের সঙ্গে অসম্ভব মজা হয়। আমার তো বেশি দুধ চায়ের সঙ্গে ভালো লেগেছিল, আপনারাও বানিয়ে কিসের সঙ্গে খেয়েছেন অবশ্যই বলতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।